হ্যালো এভরিওয়ান, দেখো আজকের ভিডিওটা একদমই অন্য। তোমরা সুমি রয়কে তো সবাই চেনো, তো কয়দিন আগে ওর বাড়ির গৃহপ্রবেশ ছিল, তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই ওর ভিডিও। আর ফেসবুক খুললেই ওর ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল, আর তোমরা তো সবাই জানো ফেসবুক খুললেই এখন ওর ভিডিওই সামনে আসে, অবশ্য আমারও সেম সামনেই আসতো।
এটা তো ভরেই।
আর মানে ভিডিও তো আমিও দেখতাম।
তো চলো এবার তো প্যাকেট আছে আর সেতুদা হ্যালো এ নাকি এটা তো ভরেই একটা বড়
এমনও মানুষ আছে কমেন্ট পড়লে বোঝা যায় যে মানুষ কতটা হিংসুটে, যে একটা মানুষের ভালো দেখতে পারে না। দেখো ও কিন্তু ওর জায়গায় দাঁড়িয়ে একটা বাড়ি করে ফেলেছে, তোমরা কিন্তু কিছুই করতে পারলে না, শুধু হিংসাই করে যাবে, আর তোমাদের কোনো কিছু করার ক্ষমতা নেই।
তো আর
তোমরা ওর মতন একটা চ্যানেল খোলো, সবার কাছে তো নিশ্চয়ই ফোন আছে, কারণ তোমরা কমেন্ট যখন করতে পারছো ফোন তোমাদের হাতেও আছে।
তো তো এবার না না তো।
তাই আমি বলছি তোমরাও একটা চ্যানেল খোলো, খুলে তোমরাও ভিডিও আপলোড করো, তোমাদের চ্যানেলেও নিশ্চয়ই ভিডিও ভাইরাল হবে। খাটবা, না খাটলে কি আর ভিডিও ভাইরাল হবে? দেখো আমি মানলাম ও কিসের থেকে ভিডিও ভাইরাল হয়েছে তোমরা সবাই জানো, সেটা আমি আর বললাম না। তারপরে তো দেখো সবার কপাল, কার কখন ভিডিও ভাইরাল হয়ে যাবে কেউ কিন্তু বলা যায় না, তাই না? তো সেটাই, দেখো ও একটা বাড়ি করে ফেলেছে, বাড়িটা অনেক সুন্দর হয়েছে, আমি ভিডিওতে দেখলাম অনেক সুন্দর হয়েছে, অনেকেই এসছিলো ওদের বাড়িতে, তো সবারই ভিডিও দেখলাম, খুবই ভালো লাগলো, ঘর টর সবই সুন্দর। দেখো ও কিন্তু ওর নিজের ইচ্ছায় ঘরটা বানিয়েছে, কিন্তু ঘরের ভিতরে যেসব কাজকর্ম হয়েছে যার যার রুমে তার তার মতামত নিয়েই কাজ করেছে, এমনটা নয় যে ওর মত অনুযায়ী সব ঘরগুলো ঠিক করেছে, এমন না কিন্তু। তো এইটা দেখেই খুব ভালো লাগলো যে বাড়িটা ও বানিয়েছে, কিন্তু বাবা মা ভাইয়ের মতামত নিয়েই সব কিছু করেছে, এটা দেখে খুব খুশি হয়েছে। আর একটা মেয়ে মানে বাবা মার জন্য কিছু করেছে, এটা তো অনেক খুশির ব্যাপার না তার বাবা মার কাছেও, যে দেখো এত কম বয়সে আমার মেয়ে একটা বাড়ি করে দিল। একটা বাড়ি করা কিন্তু চারটিখানিক ব্যাপার না, তোমরাও জানো। সেই আন্দাজে সে যখন একটা বাড়ি করেছে তোমাদের খুশি হওয়া উচিত। সে ভিডিও তোমরা বলছো একটার জায়গায় একশোটা ভিডিও ছেড়েছে, কেনই বা ছাড়বে না বলো? সে তো কন্টেন্ট ক্রিয়েটার, তার তো এটাই কাজ, সেটা তো এটাই করবে। তোমাদের এত মানে অসুবিধা কিসের? ভালো কমেন্ট না করতে পারো করো না, তোমরা ভিডিও দেখো না। আর একটা কথা কি জানো, বাড়িটা করেছে তোমাদের জন্যই, তোমরা ভিডিওতে ভিউজ এনে দিয়েছো, ফলো করেছো ওকে, কমেন্ট করেছো, লাইক করেছো, তবে না ও টাকাটা পেয়েছে, তোমরাই দাঁড় করিয়েছো। তো তোমাদের কি হলো, তোমরা শুধু দেখেই গেলে, ও কিন্তু একটা বাড়ি করে নিল, তোমরা কিন্তু কিছুই করলে না। তাই বলছি তোমরাও ভিডিও বানানো শুরু করো, দেখবা তোমরাও ভাইরাল হবে, তোমরাও তোমাদের মা বাবার জন্য নিজেদের জন্য কিছু করতে পারবে। তবে না লোকেরটা দেখে হিংসা করো না, নিজেরা কিছু করে দেখাও, নিজেরা করলেই দেখবা সাকসেস পাবে। আর ওর ভিডিওতে ওরম বাজে বাজে কমেন্ট করা স্বাভাবিক, যে ভাইরাল হয় তার ভিডিওতে বাজে বাজে কমেন্ট করে। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share subscribe. Tata.